এবছরের মতো কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই খুব সহজে আম আর চিনি দিয়ে কাঁচা আমের টক মিষ্টি মোরব্বা আজকের রেসিপি। ভীষণ মজার, খুব সহজেই তৈরি হয়ে যায়। আমের রেসিপি মানেই সেটা একটু দুর্দান্ত হবে, আর তার উপর যদি মোরব্বা হয় তাহলে তো কথাই নেই। একবার বানিয়ে সারা বছর ধরে খাওয়া যাবে। তো চলো বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's Kadai. তো এর জন্য প্রথমেই আমি নিয়ে নিলাম কাঁচা আম, 600 গ্রামের মতো কাঁচা আম এখানে নিয়ে নিয়েছি। যে কোনো কাঁচা আম এখানে নেওয়া যাবে। এবার আমগুলোকে আগে খুব ভালো মতো ধুয়ে নিতে হবে। তো এরকম কোনো বাটিতে জল নিয়ে 3 থেকে 4 বার খুব ভালো মতো আমগুলো আগে ধুয়ে নেব। নিয়ে এবারে এগুলোকে কেটে নেব। তো একটু গোড়ার দিকটা কেটে দেখে নিচ্ছি যে এটা কিন্তু একদম পারফেক্ট, ভেতরটা সাদা আছে, তার মানে আমটা পুরোপুরি কাঁচা আম আছে। এরকমই কাঁচা আমই আমাদের দরকার। এবারে খুব ভালো মতো খোসাটাকে ছাড়িয়ে নেব। মোরব্বার জন্য যখন আমরা আম নেব না, সেক্ষেত্রে একটু দেখে নেব আমটা যেন একটু পুরু শাঁসযুক্ত আম হয়। যেমন আমি এখানে নিয়ে নিয়েছি বেশ অনেকটাই পুরু শাঁসযুক্ত আম। এক্ষেত্রে এটা হলে বেশি ভালো হয়, না থাকলে পরে যে কোনো আম দিয়ে এটা বানানো যাবে, তাতে কোনো টেনশান নেই। তো এবার আমগুলোকে কেটে নিতে হবে। যেহেতু আটি হয়ে গেছে না, তো বেশ শক্ত কিন্তু আমগুলো। এবারে ছোট ছোট পিস করে কেটে নিতে হবে। তো আমি এটা লম্বা লম্বা সাইজ করে কেটে নিচ্ছি, আর চাইলে পরে স্কোয়ার শেপ করেও এটা কেটে নেওয়া যেতে পারে, সেটাও কিন্তু বেশ ভালো লাগে দেখতে। এবার আটির দুপাশে যে শাঁস আছে সেটাকেও আমরা নিয়ে নেব, সেটাও কিন্তু বেশ পুরু শাঁস। তো আটিটার আমাদের এখানে দরকার নেই, তো আটিগুলোকে আমরা ফেলে দেব। আর বাদবাকি যে আমের পিসগুলো আছে সেগুলোকে আমরা একটা বাটিতে তুলে নিলাম। আর আমের পিসগুলো কিন্তু একটু মোটা মোটা সাইজ করেই কেটে নিতে হবে। এবার একটা বসিয়ে দিলাম এরকম সসপ্যান, তাতে নিয়ে নিতে হবে জল। জলের পরিমাণটা একটু বেশি লাগবে, তো এখানে 1 লিটারের কাছাকাছি জল নিয়ে নিলাম। জলটাকে একটু ফুটিয়ে নেব, সেই জন্য ঢাকা দিয়ে দিলাম। এবার জলটা যখন ফুটতে শুরু করবে সেই সময় ঢাকাটা তুলে আমরা যে আমগুলো ছোট ছোট পিস করে কেটে রেখেছিলাম সেটা ঠিক এই সময়তে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আমগুলোকে একটুখানি সেদ্ধ করে নিতে হবে। খুব বেশি সেদ্ধ করব না, জাস্ট আমের কষটা যেটা আছে, টক ভাবটা, সেটা একটু চলে যাওয়া পর্যন্ত আমরা এটাকে ফুটিয়ে নেব বা সেদ্ধ করে নেব। তো 5 মিনিট আমি এটাকে এভাবে সেদ্ধ করে নিয়েছি। এবার একটু এটাকে চেক করে নিতে হবে। তো এরকম কোনো স্পুন বা ছুরি নিয়ে নেব, তাতে করে দেখে নেব যে আমটা ঠিকঠাকভাবে সেদ্ধ হয়েছে কিনা। তো একটা ছুরি দিয়েই আমরা একটুখানি কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছি যেটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, এর থেকে বেশি সেদ্ধ এখানে করা যাবে না, গলে গেলে তাহলে কিন্তু সেটা আবার খেতে ভালো লাগবে না। এরকম একটা বাটি, তাতে নিয়ে নিলাম একটা এরকম স্টেইনার বা ছাঁকনি, যে আমটা আমরা সেদ্ধ করে নিলাম। তো জল শুদ্ধই আমরা স্টেইনারের মধ্যে দিয়ে জল থেকে আমগুলোকে পুরোপুরি আলাদা করে রেখে দেব, আর জলটা আমরা পরে কাজে লাগাবো, পরে অন্য কোনো কিছু বানিয়ে ফেলবো। তো এবারে আম যেটা ছিল সেটা একটা বাটির মধ্যে আগে নিয়ে নিলাম। এবার নিয়ে নিতে হবে চিনি। তো এখানে চিনির পরিমাণটা একটু বেশি লাগবে, যেহেতু মোরব্বা না, যে কোনো মোরব্বার ক্ষেত্রেই চিনির পরিমাণটা একটু বেশিই লাগে। তো এখানে আমি প্রায় 150 গ্রামের মতো চিনি নিয়ে নিয়েছি। খুব ভালো করে চিনিটাকে আমের সাথে মিশিয়ে নেব প্রথমে। আর এই কাজটা কিন্তু একদম গরম গরম অবস্থায়, অর্থাৎ আমটা যখন গরম থাকবে সেই অবস্থাতেই আমরা করে নেব। এবারে একটু ঢাকা দিয়ে এটাকে কমপক্ষে 1 থেকে 1.5 ঘন্টা এমনিভাবেই রেখে দেব। এর থেকেও বেশি সময় ধরে যদি রাখতে চাও তাও রাখা যেতে পারে। তো আমি এখানে মোটামুটি 1.5 ঘন্টা পরই একটু ঢাকাটা তুলে দেখে নেব যেটার কি অবস্থায় আছে। চিনিগুলো কিন্তু মোটামুটি পুরোটাই একদম গলে গেছে, গলে পুরো এরকম জল হয়ে গেছে। তার মানে আমরা যে পরিমাণ চিনিটা দিয়েছিলাম সেটা ছিল একদম পারফেক্ট। ওর থেকে কম যদি চিনি নিতাম তাহলে কিন্তু এরকমভাবে জল ভাবটা আসতো না। তো এটা আপাতত আমরা সরিয়ে রেখে এরকম একটা নিয়ে নিলাম, কোনো কড়াই বা সসপ্যান যে কোনো জিনিস নেওয়া যেতে পারে। এবারে চিনির রসটা শুদ্ধ আমটা দিয়ে দেব কড়াইয়ের মধ্যে, আর যে চিনিটা এখানে আছে সেটাও আমি এখানে নামিয়ে নেব বাটি থেকে দিয়ে। তারপর এটাকে বেশ কিছুক্ষণ ধরে একদম কম ফ্লেমে বা কম আঁচে এটাকে এভাবে কিছুক্ষণ ধরে এটা রান্নাটা করে নিতে হবে বা সেদ্ধ করে নিতে হবে। চিনির ক্ষেত্রে খুব বেশি এটা গলবে না, এরকমই বেশ কচকচে ব্যাপারটাই থাকবে। আর যেহেতু এখানে চিনি আছে সেই জন্য এটা মাঝে মাঝেই কিন্তু একটু নেড়ে চেড়ে দিতে হবে। তো আমি এখানে কিছুটা নিয়ে নিলাম দারচিনি আর 3-4টে নিয়ে নিয়েছি এলাচ, থেতো করে এর মধ্যে দিয়ে দিলাম। তাহলে পরে এর গন্ধটা ভীষণ ভালো আসবে, কাজেই এলাচ বা দারচিনি এখানে কিন্তু দিতেই হবে। এবারে আবারও কিছুক্ষণ ধরে কম আঁচে মাঝে মাঝে এটাকে নাড়তে থাকবো। তো আস্তে আস্তে দেখতে পাচ্ছি জলটা বা চিনির শিরাটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসছে। এভাবে জাস্ট 4 থেকে 5 মিনিট এরকমভাবে করলেই আস্তে আস্তে দেখব যে চিনির শিরাটা অনেকটাই শুকিয়ে গেছে। এবারে একটু চেক করে নেব যে শিরাটা তৈরি হলো কিনা। তো এরকম এক তার বা দু তার পর্যন্ত আমরা এটা করে নিতে পারি। তো এই সময় ওভেনটা এবারে আমরা একদম অফ করে দেব।
আপাতত এটাকে আর বেশি শুকাবো না, এই পর্যন্তই এটাকে রেখে দেব। এবার এটার মধ্যে আরও একটু সুন্দর গন্ধ এবং কালারের জন্য আমার কাছে একটু জাফরান ছিল, সেটা এর মধ্যে ছড়িয়ে দেব কয়েকটা। আর জাফরান থাকলে দেওয়া যেতে পারে, না হলে এটা একদম স্কিপ করা যেতে পারে। জাফরান ছাড়াই এটা খেতে দুর্দান্ত হয়। আর এটা অনেক দিন পর্যন্ত রেখে খাওয়া যেতে পারে, তবে মোরব্বা তো দু একদিনের মধ্যেই এটা শেষ হয়ে যায়। আর আরেকটা, যখন বেশি দিন ধরে আমরা এটা রাখবো না, তো অনেক সময় দেখা যায় শিরাটা অনেকটাই লুজ হয়ে গেছে, পাতলা হয়ে গেছে, তো সেক্ষেত্রে শিরাটাকে আবারও একটু গরম করে সেটাকে শুকিয়ে নেওয়া যেতে পারে। এটা আপাতত কিছুক্ষণের জন্য এবার ঢেকে রেখে দেব। এবার একটা এরকম গ্লাস নিয়ে নেব, তাতে আমরা যে আম সেদ্ধ করে যে জলটা রেখেছিলাম না, টক জলটা, সেটাকে ফেলবো না, তো সেটা আমরা এক গ্লাসের মধ্যে নিয়ে নেব। কয়েকটা এরকম বরফ কুচি এর মধ্যে দিয়ে দেব, অল্প দিয়ে দেব বিট নুন, আর দিয়ে দেব অল্প পরিমাণে রোস্টেড জিরে পাউডার, মানে জিরে ভাজা যেটা আমরা বাড়িতে বানাই সেটা এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে একসাথে মিশিয়ে নেব। নিয়ে এবারে যখন আমরা এটা সার্ভ করব না, তখন কয়েকটা আবারও এরকম আইস কুচি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে কয়েকটা পুদিনা পাতা ওপর দিয়ে দিয়ে দেব। দারুণ ফ্রেশ একটা শরবত, বাইরে থেকে এসে বা ঘরেও প্রচণ্ড গরমের সময় এটা খাওয়া যেতে পারে, ইনস্ট্যান্ট কিন্তু রিলিফ পাওয়া যায়। তো এটা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। এতক্ষণে মোরব্বাটাও পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। আর মোরব্বাটা যত বেশি দিন যাবে না, মোটামুটি 3 থেকে 4 দিন পরে যদি এটা খাওয়া যায়, এটা আরও বেশি কিন্তু মিষ্টি হবে। তো তোমাদের কেমন লাগলো আমার এই রেসিপিটি জানাতে পারো। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর আমি একটা মোরব্বা তুলে এরকম দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর একদম তৈরি হয়ে গেছে, গলেও নি। আর মোরব্বার ক্ষেত্রে যেটা একদম কচকচে ব্যাপারটা হয় না, সেটাও কিন্তু দেখো একদম শক্ত শক্ত ব্যাপারটাও রয়েছে। তো বাড়িতে এভাবে একবার ট্রাই করে দেখতে পারো, আর কেমন হলো সেই ফিডব্যাকটা আমায় জানাতে পারো। এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।